Pronunciation, উচ্চারণ। নিচের শব্দগুলোতে অধ্বনি আছে।
Shot.
অর্থ শব্দ। এখানে ভাওয়েল ও এর উচ্চারণ অ তলবস্যার ভিতরে আছে।
On.
অর্থ খোলা। এখানে ভাওয়েল ও এর উচ্চারণ অ হয়েছে।
Shop.
অর্থ দোকান। এখানে ভাওয়েল ও এর উচ্চারণ অ হয়েছে। তলবস্য এর মধ্যে অ আছে।
Off.
অর্থ হতে। এখানে ভাওয়েল ও এর উচ্চারণ অ হয়েছে।
Oil.
অর্থ তেল। এখানে ভাওয়েল ও এর উচ্চারণ অ হয়েছে।
Pond.
অর্থ ডোবা। এখানে ভাওয়েল ও এর উচ্চারণ অ হয়েছে। প এর ভিতরে অ আছে।
Not.
অর্থ না। এখানে ভাওয়েল ও এর উচ্চারণ অ হয়েছে। দন্তান্নর ভিতরে অ আছে।
Gut.
অর্থ পেয়েছিল। এখানে ভাওয়েল ও এর উচ্চারণ অ হয়েছে। গ এর ভিতরে অ আছে।
Pot.
অর্থ পাত্র। এখানে ভাওয়েল ও এর উচ্চারণ অ হয়েছে। প এর ভিতরে অ আছে।
Dot.
অর্থ ফোঁটা। এখানে ভাওয়েল ও এর উচ্চারণ অ হয়েছে। ড এর ভিতরে অ আছে।
নিচের শব্দগুলোতে ও ধ্বনির চেয়ে বিবৃত ও কিছুটা দীর্ঘতর উচ্চারণ রয়েছে। উচ্চারণের পার্থক্য বোঝাতে ও এর উপরে একটি ফুটকি চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই চিহ্ন থাকলে ও ধ্বনিটা ও এর চেয়ে বিবৃত ও কিছুটা দীর্ঘতর হবে।
Ball.
অর্থ বল। এখানে এ ধ্বনির উচ্চারণ ও ধ্বনির চেয়ে বিবৃত ও কিছুটা দীর্ঘতর হবে। বোল এই শব্দে এই উচ্চারণটি রয়েছে।
All.
অর্থ সব। এখানে এ ধ্বনির উচ্চারণ ও ধ্বনির চেয়ে বিবৃত ও কিছুটা দীর্ঘতর হবে। ওল এই শব্দে এই উচ্চারণটি রয়েছে।
Tall.
অর্থ লম্বা। এখানে এ ধ্বনির উচ্চারণ ও ধ্বনির চেয়ে বিবৃত ও কিছুটা দীর্ঘতর হবে। টোল এই শব্দে এই উচ্চারণটি রয়েছে।
Walk.
অর্থ হাঁটা। এখানে এ ধ্বনির উচ্চারণ ও ধ্বনির চেয়ে বিবৃত ও কিছুটা দীর্ঘতর হবে। ওক এই শব্দে এই উচ্চারণ রয়েছে।
Halt.
অর্থ থামা। এখানে এ ধ্বনির উচ্চারণ ও ধ্বনির চেয়ে বিবৃত ও কিছুটা দীর্ঘতর হবে। হোল্ড এই শব্দে এই উচ্চারণ রয়েছে।
Short.
অর্থ খাটো। এখানে ও ধ্বনির উচ্চারণ ও ধ্বনির চেয়ে বিবৃত ও কিছুটা দীর্ঘতর হবে। শোট এই শব্দে এই উচ্চারণ রয়েছে।
Corn.
অর্থ শস্য। এখানে ও ধ্বনির উচ্চারণ ও ধ্বনির চেয়ে বিবৃত ও কিছুটা দীর্ঘতর হবে। কোন এই শব্দে এই উচ্চারণ রয়েছে।
Four.
অর্থ চার।
এখানে ও ইউ এর উচ্চারণ ও ধ্বনির চেয়ে বিবৃত ও কিছুটা দীর্ঘতর হবে। ফো এই শব্দে এই উচ্চারণ রয়েছে।
Door.
অর্থ দরজা। এখানে ডবল ওর উচ্চারণ ও ধ্বনির চেয়ে বিবৃত ও কিছুটা দীর্ঘতর হবে। ডো এই শব্দে এই উচ্চারণ রয়েছে।
August.
অর্থ অগাস্ট। এ ইউ এর উচ্চারণ ও ধ্বনির চেয়ে বিবৃত ও কিছুটা দীর্ঘতর হবে। উগাস্ট এই শব্দে এই উচ্চারণ রয়েছে।